অবৈধ ছাত্র সংসদকে বাতিল ঘোষণা করে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে নতুন ছাত্র সংসদ গঠন করা ও গণতান্ত্রিক পদ্ধতিতে মেস কমিটির নির্বাচন এবং প্লেসমেন্ট সেল ও স্টুডেন্টস ওয়েলফেয়ার অফিসের মাধ্যমে হোস্টেল অ্যাকোমোডেশনের কাজ সম্পন্ন করার দাবিতে সোমবার দুপুর 3টে নাগাদ ডেপুটেশন দিল SFI পূর্ব বর্ধমান জেলা কমিটি। উপাচার্য উপস্থিত না থাকায় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন দেন তারা। তাদের অভিযোগ, রাজ্য জুড়ে বন্ধ ছাত্র সংসদ নির্বাচন। অবৈধ ও মেয়াদ উত্তীর্ণ ছাত্র সংসদের নামে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করছে তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বাধীন অবৈধ ছাত্র সংসদের প্যাডে ছাত্রছাত্রীদের হোস্টেলের অ্যাকোমোডেশনের ফর্ম ফিল আপের বিভিন্ন কাজ করা হচ্ছে, যা অগণতান্ত্রিক ও অবৈধ। এই অভিযোগ তুলেই ডেপুটেশন দেন তারা। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন SFI জেলা সভাপতি প্রবীর ভৌমিক, SFI জেলা সম্পাদক উষসী রায় চৌধুরী, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অয়ন মণ্ডল ও বিশ্ববিদ্যালয়ের লোকাল কমিটির সম্পাদক সোমনাথ মণ্ডল সহ অন্যান্যরা।